আরো বেশি।
হুম?
আরো বেশি।
পানি আরও বেশি? ও, তো এই পানিতে তোমাদের কষ্ট হয় না? খাওয়া দাওয়া কষ্ট হয় না?
টিনে রান্ধে।
বাড়িতে রান্না হয়?
টিনে রান্ধে।
কে রান্ধে?
টিনে।
টিনে রান্ধে? ও, তিন বেলা খাইতে পারো?
জি।
ও, যাক, মাশাআল্লাহ, ভালো। তো এদিকে ত্রাণ টান আসে?
কোথায় না।
আর খাওয়ান টাউন আসে এরকম?
আইসে, কালকে আইসে।
ও, কালকে আসে না? ও, তোমরা পাইছো নি?
জি।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
এইটার পরেরটা।
ও, তোমার নাম কি?
সাদা।
শাহাদাত। ও, যাক, কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয়।
ও, পানির কারণে এখন স্কুলে যেতে পারো না কেন? ও, আচ্ছা।